আজ থেকে বাংলার আবহাওয়ায় আবার বড়সড় পরিবর্তন। সুপ্রিয় সুধী দর্শক, আমরা দেখছি দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ মিলে যে টেম্পারেচার আমরা দেখলাম গত 3 দিনে প্রচণ্ড পরিমাণে একটা যে ঠান্ডার পারদ নেমে গেছিলো, সেখান থেকে অনেকটা তাপমাত্রা বেড়েছে এবং একটা শীতের যে একটা হাড় কাঁপানো ঠান্ডা, সেখান থেকে বেরিয়ে এসে আমাদের ওয়েদার কিন্তু মোটামুটি দিনে এবং রাতে মিলিয়ে যথেষ্ট বেড়েছিল। কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে আগামী 36 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে আবার কিন্তু টেম্পারেচার নামতে চলেছে। আবারও টেম্পারেচার নামতে চলেছে 3 থেকে 4 ডিগ্রির পরে। যেমন আমরা প্রেডিক্ট করেছিলাম, আবহাওয়া দপ্তর থেকে যে খবর দিয়েছিল যে মকর সংক্রান্তির পর থেকে আবহাওয়ার পারদ আবারও কিন্তু নামতে পারে, সেরকমই হচ্ছে, যেটা দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ পাহাড়ি অঞ্চল, তার সাথে বাংলাদেশের ঢাকা, রংপুর, ময়মনসিংহ এই সমস্ত জায়গাগুলি, চট্টগ্রাম। আমরা দেখেছিলাম যে একটা পশ্চিমী ঝঞ্ঝা, সেই পশ্চিমী ঝঞ্ঝা সরে গেছে। আমরা দেখেছিলাম একটা নিম্নচাপ শুরু হতে চলেছে, সেই নিম্নচাপও সরে গেছে। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে শীতের তাপমাত্রা কিন্তু পারদ আবার নামতে চলেছে। পশ্চিমবঙ্গের বিশেষ করে শ্রীনিকেতন, বোলপুর, শ্রীনিকেতন, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ইতিমধ্যেই আমরা দেখেছি যেটা যে আমাদের পাহাড়ি অঞ্চলের যে তাপমাত্রা সেটা কিন্তু আমাদের সমতল ভূমি পশ্চিমবঙ্গের পুরুলিয়াতে আমরা কিন্তু বরফ জমতে দেখেছি সমস্ত জায়গাতে, খড়ের উপরে, যেটা কিন্তু বরফ জমতে দেখেছি আমরা সেই সমস্ত জায়গাতে। তাপমাত্রা আমাদের এতটাই নেমে গেছে যে তাপমাত্রা সাধারণত আমরা পাহাড়ি জায়গাতে দেখে থাকি, সেই তাপমাত্রা এবার আমরা দেখেছিলাম আমাদের সমতল ভূমিতে বীরভূমে, পুরুলিয়ায়, বাঁকুড়ায় এবং বর্ধমানে। চলুন আজকে আমরা দেখে নেব আজকের ওয়েদার কেমন থাকবে। আজ বুধবার 14 তারিখ জানুয়ারির। আজকে আমরা দেখব সারাদিনের ওয়েদার কেমন থাকবে, কোথায় বৃষ্টি হবে, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং তার সাথে বাংলাদেশ এবং পাহাড়ি জায়গায় কোথায় কেমন ওয়েদার থাকবে আমরা সবটুকু জেনে নেব। বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা, শৈত্যপ্রবাহ হবে কিনা এবং আমরা এটাও জেনে নেব যে আমাদের কুয়াশার দৃষ্টি ব্যবধানের কোনো সমস্যা আসবে কিনা, আমরা সবটুকু জেনে নেব। সুপ্রিয় সুধী দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট বক্সে আপনাদের ডিস্ট্রিক্টের, আপনাদের জেলার নামটা অতি অবশ্যই লিখে যাবেন, এতে আমাদের সুবিধা হবে। আপনাদের জেলার ওয়েদার ফোরকাস্ট সবটুকু আমাদের চ্যানেল থেকে সবসময় পডকাস্ট দিতে আমাদের সুবিধা হবে। আপনারা অতি অবশ্যই আপনাদের জেলার নামটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আজ বুধবার 14ই জানুয়ারি, তো চলুন দেখে নেব আজকে ওয়েদার কেমন থাকছে। আজকে আমরা স্যাটেলাইটের মাধ্যমে আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে কুয়াশার কোনো ফোরকাস্ট আমরা দেখতে পাচ্ছি না, মেঘাচ্ছন্ন আকাশ নেই দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গে এবং হচ্ছে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, কামালপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ, খুলনা, বরিশাল এই কোনো জায়গাতেই কিন্তু কুয়াশা দেখা যাচ্ছে না।
আমাদের পশ্চিমবঙ্গে বীরভূম, বাঁকুড়া, বর্ধমান এইগুলোতেও কিন্তু কুয়াশা নেই। যেটা আছে সেটা হচ্ছে শুকনো ওয়েদার আছে, একটা ড্রাই আছে ওয়েদার, এবং তার সাথে যেটা আছে শুকনো ওয়েদার, এবং শুকনো ওয়েদারের সাথে একটা হিমেল যে হাওয়া আমাদের এতদিন থেকে বইছিল সেই হাওয়া আমাদের ততটাও থাকছে না। মোটামুটি তাপমাত্রা বাড়ার দিকে যাচ্ছে বেলা 12টার পর থেকে। বেলা 12টার পর থেকে কিন্তু পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে এবং শীতের আমেজ কিন্তু পুরোটাই চলে যাবে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে যদি আমরা যেটা দেখতে পাচ্ছি, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে ঠান্ডা হাওয়া বইবে। বেলা বাড়লেও সে রোদ উঠবে, কিন্তু সেই রোদ খুব একটা তাজা রোদ নয়। সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে হালকা মিঠেল রোদ, তার সাথে হালকা কুয়াশা কিন্তু সারা দিনই থাকবে। মানে মোট কথা হচ্ছে মেঘাচ্ছন্ন আকাশ থাকছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক, সিকিম এই সমস্ত জায়গাগুলোতে। এবং পাহাড়ি যে জায়গা, উত্তরবঙ্গের সমতল ভূমি নয়, উত্তরবঙ্গের যে পাহাড়ি জায়গা আমরা দেখতে পাচ্ছি কালিম্পং, দার্জিলিং, গ্যাংটক এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা কনকনে ঠান্ডার আমরা আমেজ দেখতে পাচ্ছি, যেখানে হচ্ছে হাওয়া বইছে এবং হচ্ছে একটা কনকনে ঠান্ডা দেখা যাচ্ছে। তার সাথে হচ্ছে একটা ঝলমলে আকাশও কিন্তু দেখা যাচ্ছে তার সাথে, কিন্তু সেই ঝলমলে আকাশের সাথে রোদের কিন্তু তেজ খুব একটা বেশি নেই, হালকা রোদের একটা তেজ আছে। সুপ্রিয় সুধী দর্শক, আমরা যদি আবার আমাদের উত্তর দিকে চলে যাই ভারতের, আমরা দেখতে পাচ্ছি নিউ দিল্লি, লাহোর, গোয়ালিয়র, এলাহাবাদ এই সমস্ত জায়গাতে কিন্তু কুয়াশা খুব জমে আছে অন্যান্য জায়গার তুলনায়। যেখানে কিন্তু আমরা একটা পরিষ্কার আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেটা, যে এই সমস্ত জায়গাতে বেলা অবধি কিন্তু কুয়াশা জমছে। ইসলামাবাদে একটা হালকা কুয়াশা আছে বা স্বচ্ছ আকাশ দেখা যাচ্ছে, কিন্তু বিশেষ করে লাহোর এবং নিউ দিল্লিতে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই লাহোর নিউ দিল্লিতে আমাদের কিন্তু একটা কুয়াশার চাদর কিন্তু ঢেকে আছে এই মুহূর্তে আমরা সেটা দেখতে পাচ্ছি। আবার যদি আমরা সেই দিক থেকে সরে যাই প্রপারলি বাংলাদেশে, তাহলে আমরা বাংলাদেশের কিছু জায়গাতে আবার একটা কুয়াশার একটা হালকা চাদর সেখানে দেখতে পাচ্ছি। আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, বরিশালের কিছু কিছু জায়গাতে কুয়াশা থাকছে, সেখানে হিমেল বাতাস বইছে এবং এই চট্টগ্রাম এবং বরিশালের কিছু কিছু জায়গাতে বাংলাদেশের সমস্ত জায়গার তুলনায় কিন্তু বেশি ঠান্ডা থাকছে। যেমন ঢাকার যে আশেপাশের জায়গা এবং ঢাকার সংলগ্ন যে এলাকা, রাজশাহী থেকে শিলচর, এই সমস্ত জায়গা থেকে কিন্তু আমরা এই মুহূর্তে বাংলাদেশের ফোরকাস্ট যেটা দেখতে পাচ্ছি, চট্টগ্রামে কিন্তু একটা চাদর জমছে কুয়াশার। এই মুহূর্তে কিন্তু সেই চাদর এক্সিস্টেন্স দিচ্ছে, যেটা বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কমলেও একটা উন্মুক্ত ওয়েদার, যেটাকে একটা রোদ ঝলমলে ওয়েদার আমরা বলতে পারি, সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তবে সব থেকে ভালো ওয়েদার আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশে, সেটা হচ্ছে ঢাকা, রাজশাহী, শিলচর এবং তার সাথে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা, তার সাথে হচ্ছে ধানবাদ, রাউরকেল্লা এবং বিহার, আসাম এই দিকেও কিন্তু খুব একটা ওয়েদার দেখা যাচ্ছে না, টেম্পারেচার কিন্তু বাড়তে দেখা যাচ্ছে বেলা বাড়লে। সুপ্রিয় সুধী দর্শক, আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, তাপমাত্রা কিন্তু আমাদের আবার 24 থেকে 72 ঘন্টার মধ্যে তাপমাত্রা কিন্তু ড্রপ করবে। ওয়েদার ড্রপ করতে চলেছে 2 থেকে 3 ডিগ্রি। কারণ হচ্ছে আমাদের বঙ্গোপসাগরের নিচে যে নিম্নচাপ আমরা দেখেছিলাম, যে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে এবং সেই নিম্নচাপের ঘূর্ণন আমরা দেখেছিলাম, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে সেটি আপাতত উধাও হয়ে গেছে, নিষ্ক্রিয় হয়ে গেছে সেটি। সেই নিম্নচাপকে আমরা দেখতে পাচ্ছি না। এবং আমাদের কিছু সপ্তাহ আগে, কয়েক দিন আগে আমাদের যে ছিল পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে উত্তরের হিমেল হাওয়া ঢুকতে পারছিল না, সেই বাধার জন্য সেই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু পূর্ব দিকে সরে গেছে। পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিকে সরে যাওয়ার জন্য উত্তরের যে ফাঁকা অংশ, সেই উত্তরের ফাঁকা অংশটা দিয়ে অবিরাম কিন্তু ওই হিমেল হাওয়া বইতে থাকছে। আর এই অবিরাম হিমেল হাওয়া বইতে থাকার জন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে তাপমাত্রা ড্রপ করতে থাকবে এবং এই ঠান্ডা হাওয়ার জন্য তাপমাত্রা ড্রপ করে খুব একটা বেশি না হলেও 2 থেকে 3 ডিগ্রি পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ এই সমস্ত জায়গাতে এবং বিহারেও কিন্তু তাপমাত্রা কিন্তু তার সাথে হচ্ছে যে ড্রপ করে যাচ্ছে। পারদ নামছে, সত্যি কথা বলতে গেলে পারদ নামছে, ঠান্ডা আসছে আবারও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বিহারে আবারও ঠান্ডা ঢুকতে চলেছে। যদি আমরা এই মুহূর্তে বৃষ্টির আমরা দেখি, তাহলে এই মুহূর্তে কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে বৃষ্টির কোনো ফোরকাস্ট নেই, কোথাও বৃষ্টি হচ্ছে না। বাংলাদেশে বৃষ্টি হবে না, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, আসাম, ত্রিপুরা, মিজোরাম, এইদিকে উত্তরবঙ্গ এবং দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির সেরকম ফোরকাস্ট নেই।